হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mehjabin Khan. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তিনটে ভিন্ন স্বাদের ইফতার রেসিপি। আশা করি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি অনেকগুলো পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো তিন চারটা কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি জিরে বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। এ পর্যায়ে পেঁয়াজটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। ভালোভাবে মাখিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু বেসন। আপনারা চাইলে এ পর্যায়ে চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে নাই তাই এর আমি দিলাম না। সবকিছু মাখিয়ে নিয়ে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিট। এদিকে আমি দুইটা ডিম সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করা ডিমের খোসা ছাড়িয়ে এভাবে চার ফালি করে কেটে নেব। এবার চলে যাচ্ছি ইফতারটা বানাতে। হাতের তালুতে নিয়ে নিচ্ছি আগে থেকে রেডি করে রাখা পেঁয়াজ। উপর থেকে ডিমের একটা স্লাইস দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ দিয়ে ডিমটা খুব ভালোভাবে ঢেকে দেব। একইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। চুলায় একটা প্যানে সাদা তেল গরম করে ডিম আর পেঁয়াজের চপ দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ লো টু মিডিয়ামে আছে। ভাজা হয়ে গেছে, একটা স্ট্রেইনারে করে তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নেব। ইফতারগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। ভিতরের পেঁয়াজগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবার আমি বানিয়ে নেব আলু সেদ্ধ করার ঝামেলা ছাড়াই আলুর চপ। এখানে একটা বড় আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুটা এভাবে পাতলা পাতলা করে কেটে নেব। এরকম আলুর চপ বানানোর ক্ষেত্রে একটুখানি বড় আলু নেওয়ার চেষ্টা করবেন। এ পর্যায়ে পানি দিয়ে দুই তিনবার খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আলুটা কিন্তু না মোটা না পাতলা এভাবে কেটে নিয়েছি। এবার বানিয়ে নেব বেসনের ব্যাটার। একটা প্লেটে দিয়ে দিচ্ছি বড় এক চামচ বেসন। দিয়ে দেব হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। আরও দিয়ে দিচ্ছি একটু একটু রসুন বাটা আর জিরা বাটা। এ পর্যায়ে পানি দিয়ে না মোটা না পাতলা এরকম একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। আলুর চপ বানানোর ক্ষেত্রে ব্যাটারটা কিন্তু বেশি পাতলা করা যাবে না। এখান থেকে আলুর একটা স্লাইস নিয়ে ব্যাটারে খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। চুলায় প্যানে সাদা তেল গরম করে আলুর চপগুলো দিয়ে দেব। চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আলুর চপগুলো কিন্তু ফুলে উঠেছে। তবে কিন্তু আমি এখানে খাবার সোডা ব্যবহার করিনি। ভাজা হয়ে গেছে, একটা স্ট্রেইনারে করে তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। একটা আলুর চপ আপনাদের ভেঙে দেখাচ্ছি। ভিতরে আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে আর খেতেও কিন্তু হয়েছে দুর্দান্ত মজার।
এবার বানিয়ে নেব কিমা পেঁয়াজু। আমি এর আগে কখনো এভাবে পেঁয়াজু বানাইনি। এখানে বড় সাইজের এক টুকরো চিকেন নিয়েছি। একটা নাইফ দিয়ে এভাবে টুকরো টুকরো করে কেটে নেব। এবার চিকেনটা একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ছুরির সাহায্যেও কিমাটা করে নিতে পারেন। চিকেনটা ব্লেন্ড করে নিয়েছি, একটা মিক্সিং বলে দিয়ে দেব। যতটা চিকেন কিমা নিয়েছি ঠিক ততটা দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে দেব তিন চারটার মতো কাঁচামরিচ কুচি। এবার দিয়ে দিচ্ছি বাটা মশলা। দিয়ে দেব জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা। এবার দিয়ে দেব গুঁড়া মশলাগুলো, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। অল্প একটু বেসন দিয়ে সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে কিন্তু পেঁয়াজ থেকে পানি ছেড়ে অনেকটা নরম হয়ে যাবে। পেঁয়াজুর মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এভাবে ছোট ছোট করে পেঁয়াজুর শেপ দিয়ে দেব। চুলায় একটা প্যানে সাদা তেল গরম করে পেঁয়াজুগুলো দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজুগুলো কিন্তু একসাথে অনেকগুলো ভাজা যায়। যেহেতু চিকেনটা কাঁচা তাই একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে তুলে নিচ্ছি। এই চিকেন কিমা পেঁয়াজু দেখতে যেমন মাশাআল্লাহ, খেতেও কিন্তু হয়েছে দারুণ টেস্টি। আপনারা যদি এই পেঁয়াজুটা একবার ট্রাই করেন অন্য সব পেঁয়াজু খাওয়া ভুলেই যাবেন। আজকের এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।